তো আমার ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকের আবার একটা নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা এইখানে যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হলো আপনারা এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন, আপনারা অনেকেই করে রেখেছেন, কিন্তু আপনাদের যে যুবশ্রীতে আপনার নাম উঠেছে কিনা সেটি আপনারা কিভাবে এখানে চেক করবেন এবং সেটি দেখতে গেলে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তবে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনাদের দেখতে হয়। এবং এখানে যদি যুবশ্রীতে যদি নাম আপনাদের নথিভুক্ত হয়ে যায় তাহলে আপনারা প্রত্যেক মাসে যে 1500 টাকা করে যে ভাতাটা দেওয়া হয় বা যে টাকাটা দেওয়া হয় সে টাকাটা আপনারা প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেটি আপনারা কিভাবে দেখবেন, তো সেটি দেখতে গেলে সরাসরি আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে এবং সেই ক্রোম ব্রাউজারের সার্চ বারে কিন্তু আপনারা চলে যাবেন এবং সেইখানে সার্চ বারে আপনারা কী করবেন, টাইপ করবেন, আপনারা টাইপ করবেন এখানে সরাসরি সেখানে লিখবেন Employment bank. এখানে যখন লিখবেন যে Employment bank লিখবেন, লেখার পর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখুন কতগুলো অপশান পাবেন, হোম, অ্যাবাউট, কন্ট্যাক্ট, আমি হেল্প ডেস্ক, কতগুলো অপশান কিন্তু উপরে দেখুন শো করছে, দেখতে পাচ্ছেন এখানে শো করছে। এবং এখানে আপনারা যদি নতুন করে যদি আপনার এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করতে চান তো সরাসরি আপনার কী করতে হবে, এখানে যখন একটা অপশান কি রয়েছে সেইখানে আপনারা গিয়ে কিন্তু নাম নথিভুক্ত করতে পারেন বা নতুন আপনার এমপ্লয় ব্যাংকের নাম আপনারা এখানে রাখতে পারেন বা রেজিস্টার করতে পারেন। বা আপনি যদি লগ ইন করতে চান যে আপনার যে এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন তো আপনার সেটা লগ ইন করে দেখতে চান যে আপনি কি কি দিয়েছেন, সেটি দেখতে গেলে সরাসরি দেখুন লগ ইন বলে একটা অপশান কিন্তু শো করছে। এখানে যখন লগ ইন বলে একটা অপশান রয়েছে সেখানে ক্লিক করে আপনার ইবি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করে দেখে নিতে পারেন যে আপনার ফাইলটা বা প্রোফাইলটা সঠিক হয়েছে কিনা, কোথায় ভুল হয়েছে কিনা, আপনি এখানে আপডেটও করতে পারবেন। তো এখানে বন্ধুরা আপনার যে এমপ্লয় ব্যাংকের যে নাম নথিভুক্ত করেছেন এবং সেটি আপনার যুবশ্রীর নাম উঠেছে কিনা সেটি আপনি কিভাবে চেক করবেন। অনেক হয়তো 5 বছর বা 7 বছর হয়ে গিয়েছে, আপনারা এখনও পর্যন্ত যুবশ্রী টাকা কিন্তু আপনারা পান না। তো আপনারা জানেন যে কিভাবে পাবো, কিভাবে চেক করবে যে আমার নামটা নথিভুক্ত রয়েছে কিনা, এমপ্লয় ব্যাংকে নথিভুক্ত রয়েছে কিন্তু যুবশ্রীর নাম উঠেছে কিনা। অনেকে ফোন নাম্বার হয়তো হারিয়ে ফেলেন, তো আপনার সেটি কিন্তু সেটির জন্য মেসেজ হয়তো পাননি, আপনি জানেন না। তো সরাসরি আপনারা কি করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে track status enrolment and Yuvasree option রয়েছে, তো সেইখানে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন।
এই জায়গায় যখন ক্লিক করবেন এখানে দেখতে পাবেন যে এখানে একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন জব সিকার আইডি বলে একটা অপশান কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখানে দেখুন যে অপশানটা এসছে, যেটা আপনি যে এমপ্লয় ব্যাংকের যে নাম নথিভুক্ত করেছিলেন এবং সেখানে একটা ইবি দিয়ে একটা নাম্বার কিন্তু দেখতে পাবেন যে এইভাবে একটা লেখা থাকবে ইবি, বা অনেকে থাকবে 2013 থাকতে পারে, অনেকে কিন্তু 2012 থাকতে পারে, অনেকে আবার 2017 থাকতে পারে, 2015 থাকতে পারে। এভাবে দিয়ে সেই নাম্বারটা কিন্তু শুরু হয়। তো সেই নাম্বারটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন, এই জায়গায় বসিয়ে দেবেন। এখানে আপনার সিকিউরিটি যে কোডটা রয়েছে সেটা কিন্তু বসিয়ে দিয়ে সাবমিট অপশানে আপনারা যখন ক্লিক করবেন তখন দেখবেন নিচে কিন্তু শো করবে যে আপনি এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত রয়েছে না যুবশ্রীর নাম আপনার আছে কিনা, সেটি এখানে নিচে কিন্তু শো করবে। চলুন তাহলে একটা নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখানে নিচে কি শো করছে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে যখন আপনারা যখন চেক করবেন বা সাবমিট করবেন সরাসরি কিন্তু আপনাদের এখানে দেখেন একটা অপশান কিন্তু শো করেছে যে enrolment under employment bank not consider under Yuvasree, অর্থাৎ আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম কিন্তু আপনার নথিভুক্ত রয়েছে, ওর আন্ডারে রয়েছেন, কিন্তু আপনি এখনও পর্যন্ত যুবশ্রী আন্ডারে আপনি কিন্তু হতে পারেননি। আপনি যখনই যুবশ্রী আন্ডারে থাকবেন তখন কিন্তু এখানে লাইভ কেস বলে একটা অপশান কিন্তু শো করবে এই জায়গায়, যে আপনি যুবশ্রী আন্ডারে রয়েছেন, এমপ্লয়মেন্ট আন্ডারে রয়েছেন, কিন্তু আপনি যুবশ্রী আন্ডারে কিন্তু আপনার নাম নথিভুক্ত হয়ে গিয়েছে। এখানে কিন্তু একটা অপশান থাকবে লাইভ কেস যুবশ্রী লেখা থাকবে, কিন্তু এখানে একটা শো করবে। এরপর আপনি যে এই স্লিপটা যদি আপনি ডাউনলোড করতে চান তো এখানে দেখুন ডাউনলোড বলে একটা অপশান শো করছে, সরাসরি আপনি এখানে ডাউনলোডও করতে পারবেন আপনি রিসিপ্টটা। তো আপনার এখানে সরাসরি এইভাবে চেক করে নিতে পারবেন যে আপনি এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত রয়েছেন, তারপরে যুবশ্রীর নাম আপনার উঠেছে কিনা। যদি আপনার এখানে শো করে যে আপনি যুবশ্রী আন্ডারে রয়েছেন তাহলে কিন্তু আপনার প্রত্যেক মাসে মাসে কিন্তু যে টাকাটা দেওয়া হয় সে টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে।